সুপ্রিয় দর্শক মণ্ডলী, খোলান কৃষিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে লাস্ট যে সুপারি সংরক্ষণ করছিলাম আমি আমার ভিডিওতে দেখাইছি। তো এটা আজকে সেল হবে, পাইকার গ্রাম্য যে পাইকার আছে তাদের আসার কথা। অ্যাপ্রক্সিমেট যেহেতু আমরা হিসাব করে রাখিনি, পলিথিনে সংরক্ষণ করছিলাম, ৫০০০ প্লাসের মতো সুপারি আছে। তো আমরা পুরো সুপারিটা আজকে দেখবো, পাইকার আসার পর ওটা তুলবো, তোলার পর দেখবো যে আসলে কি পরিমাণ সুপারি আছে এবং কত দামে সেল হচ্ছে। আমাদের যেহেতু ৬ থেকে ৭ শতকের মতো একটি সুপারি বাগান, সেখান থেকে আমরা কত টাকা পেলাম, কত টাকা আসলে আসলো, ঘরোয়া পদ্ধতিতে সংরক্ষণ কেন জরুরি, একজন চাষি যার হচ্ছে সুপারি বাগান আছে সে কেন শুরুতে সুপারি বিক্রি না করে ঘরোয়া পদ্ধতিতে একদম কম খরচে সংরক্ষণ করে রাখলে শেষের দিকে কেমন টাকা পাওয়া যায়, পুরো ভিডিওতে আজকে দেখানোর চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক।
তো পাইকার আসার পর অনেক খোঁজাখুঁজি করলো অনেকবার। আমরা যেহেতু বাড়ির সামনেই সংরক্ষণ করছিলাম, কোনো চিহ্ন দিয়ে রাখিনি, জাস্ট একটার পাশে আরেকটা রাখছিলাম। এর আগে একটা সেল হয়েছিল পলিথিনের বস্তা, তো এইটা খুঁজতে একটু বেগ পেতে হয়েছে, পাইকার অনেক খোঁড়াখুঁড়ির পর এটাকে পাইছে মূলত। তো এখান থেকে সুপারিগুলো অনেক ভালো ছিল। যিনি খুঁড়তেছিল বা কোদাল দিয়ে বের করতেছিল উনি চেক করে বললো যে সুপারি অনেক ভালো আছে। যেহেতু এটা আগালি বাঁধার সুপারি ছিল, অর্থাৎ একদম উপরে যে সুপারিটা ধরে সেটা সুপারি ছিল, এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এবং সুপারির যেহেতু সংরক্ষণের ক্ষেত্রে যেটা হয় যে বিক্রির সময় যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে সুপারির কালার। তো এনারা হচ্ছে সুপারি খুঁজে বের করার পর প্রথমেই যখন পলিথিনটা সরাইলো, মুখ থেকে পলিথিনটা সরাইলো, এরপর উনি দেখে বলতেছিল যে আসলে সুপারির কালার অনেক ভালো আছে এবং এই কারণে আমরা মোটামুটি ভালো দাম পেয়েছি। শুরুতে এটার দাম ছিল এরকম যে ৮০টায় ১৫০ থেকে ২০০ টাকা, এখন সেটা আমরা বিক্রি করলাম ৪৪৩ টাকায়। এবং সুপারির কালার যদি দেখেন খুবই ভালো কালার ছিল, এর কারণ হচ্ছে হলুদ দেওয়া হয়েছে এর মধ্যে এবং এই কারণেই মোটামুটি কালারটা ঠিক ছিল। তো আজকে এই ভিডিওতে আমরা জানবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সুপারি সংরক্ষণ করে দীর্ঘদিন ভালো অবস্থায় রাখা যায় এবং কিভাবে সঠিক সময়ে বিক্রি করে লাভবান হওয়া যায়। আমি ৫৪০০ পিস সুপারি সংরক্ষণ করেছি খুব সহজ এবং কার্যকর আর পদ্ধতিতে। এর জন্য ব্যবহার করেছি আমরা একটা পলিথিনের প্যাকেট, হলুদ এবং যা সুপারির রং ঠিক রাখে, বিষ কাটালি উদ্ভিদ যা সুপারিকে পোকামুক্ত রাখে, অর্থাৎ গ্রাম অঞ্চলে এটাকে পাওয়া যায় বিষ কাটালি, যেটা এর সাথে দিলে পোকামাকড় ধরে না, আর কিছু পরিমাণ পানি যা সুপারির যে আঁশটা আছে এটাকে পচাতে সাহায্য করে। সুপারি রাখার জন্য অবশ্যই যে গোড়ার যে বাধা, অর্থাৎ সুপারি নিচ থেকে গোড়ার অংশের যে বাধা, এটা রাখা যাবে না, এটা বেশি দিন সংরক্ষণ করা যায় না। তাই এর উপরে যে বাধাটা আছে, মাঝারি বা আগালের যে বাধাটা আছে ওইটা রাখতে হবে। এরপরের কাজ হচ্ছে পলিথিনের সাইজ অনুযায়ী গর্ত করে গর্তে পলিথিনে সুপারি ভরে এরপর পানি, হলুদ এবং বিষ কাটালি মিশিয়ে এয়ার টাইট করে রাখতে হবে যাতে বায়ু শূন্য থাকে। এতে বলা যায় মোটামুটি খরচ ছাড়াই সুপারি ৩ মাসের বেশি সংরক্ষণ করা যায়। আমাদের সুপারিটা সংরক্ষণ করার প্রায় ৩ মাস হয়ে গেছে। এই পদ্ধতিতে যেহেতু আমরা ৩ মাসের বেশি সংরক্ষণ করেছি, যখন কম দাম ছিল ৮০টা, প্রতি ৮০ পিসের দাম ছিল ১৫০ টাকার মতো, আমরা সেই সুপারি 3 মাস পরে একই পরিমাণ অর্থাৎ ৮০টায় বিক্রি করতেছি ৪৪৩ টাকায়। তো এই পদ্ধতিটা সবচেয়ে সুপারি সংরক্ষণের সবচেয়ে সহজলভ্য এবং সহজ পদ্ধতি, যেটা অনেকেই অনেকভাবে সাজেস্ট করে, যেমন পাত্রে রাখতে বলে, ড্রামের মধ্যে রাখতে বলে। এই ড্রামের মধ্যে রাখলে সমস্যা হচ্ছে সুপারি বেশি দিন সংরক্ষণ করা যায় না, অনেকে অনেক কথা বলে, বাট আমরা এটা একদম পরীক্ষিত, যেহেতু আমরা প্রত্যেকবারই সংরক্ষণ করি। আমরা 7 শতক জমিতে সুপারি প্রত্যেকবারই আর শেষের দিকে যেহেতু বিক্রি করি, সেক্ষেত্রে 50 থেকে 60 হাজারের মতো বিক্রি করি 7 শতক জমির সুপারি। এটা যদি আমরা শুরুতেই বিক্রি করতাম 25 থেকে 30-এর বেশি পাইতাম না। তো সংরক্ষণটা খুব জরুরি। এছাড়া ঘরোয়া পদ্ধতির সংরক্ষণ আসলে সহজলভ্য এবং বাড়ির লোকজন দিয়ে করা যায়, শুধু পদ্ধতিটা জানা জরুরি। তো মোটামুটি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা এই পদ্ধতিতে সুপারি সংরক্ষণ করে সময় অর্থ বাঁচিয়ে বেশি মুনাফা অর্জন করতে পারি যদি পদ্ধতিটা জানা থাকে। তো আমরা এটা নিয়ে আরেকটা ডিটেল ভিডিও খুব দ্রুতই বা নেক্সট সুপারির সময় করব। তো একজন চাষি যার মোটামুটি সুপারি বাগান আছে, তার উচিত সুপারি সংরক্ষণ করা এবং 2-3 মাসের ব্যবধানে যেহেতু সুপারির দামটা অনেক হাই থাকে, সেই সময় বেশি দামে বিক্রি করা যায় বা সম্ভব। তো দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কৌশল নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।